আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি চান্দিনার মধ্যে সবচেয়ে বড় যে আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় যে মাদ্রাসা, সেটা হচ্ছে মাদ্রাসাতুল মাদ্রাসা দারুল উলুম সাতবাড়িয়া চান্দিনা, যেটা দুই হাজার নয় সালে উদ্বোধন হয়েছিল। শাইখুল হাদিস আল্লামা আল্লামা শাহ আহমদ শফি সাহেব, শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি সাহেব তিনি কিন্তু এটা উদ্বোধন করেছেন, যিনি হাটহাজারীর সবচেয়ে বড় আলেম ছিলেন। তো আপনাদেরকে একটু মাদ্রাসাটা দেখাই, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। একটা মাদ্রাসা সম্পূর্ণ বিদেশি সিস্টেম। এই মাদ্রাসাটা চান্দিনার কেরানখাল ইউনিয়ন যে সাতবাড়িয়া আছে সে সাতবাড়িয়া অবস্থিত, একদম সম্পূর্ণ বিদেশি সিস্টেম। সত্যি সত্যি কিন্তু এখানে যে আসবে সে মুগ্ধ হবে, এত সুন্দর একটা পরিবেশ যিনি করেছেন, মানে সত্যি প্রশংসার দাবিদার। আচ্ছা, ওই হুজুর মাদ্রাসার আয়তনটা কতটুকু?
আঠারো একর।
এই যে আপনারা দেখছেন আমার পিছনে এই যে মাদ্রাসার অংশটুকু, এটা প্রায় আঠারো একর, অর্থাৎ এর চেয়ে মানে বড় আয়তনের সবচেয়ে বড় মাদ্রাসা সেটা আসলে চান্দিনার মধ্যে নাই আয়তনের দিক দিয়ে। এবং মাদ্রাসা ভবনগুলো কিন্তু সম্পূর্ণ বিদেশি সিস্টেমে করা হয়েছে। এই মাদ্রাসার যে খেদমত অথবা যিনি এটার মানে জমিদাতা অথবা যেটাই বলি, আমরা যতটুকু জানি উনি নিজেকে প্রতিষ্ঠাতা হিসাবে কখনো পরিচয় দিতে পছন্দ করে না।
শিক্ষা পরিচয় দেন সম্পূর্ণ নিষেধ।
হ্যাঁ, সম্পূর্ণ নিষেধ, মানে যিনি খাদেম হিসাবে পরিচিত উনি পেতে চায়।
খাদেম
ওনার নাম কি?
শামসুল হক।
শামসুল হক মাওলানা, দুঃখিত, উনি শামসুল হক, উনি মেবি বিজনেসম্যান, ব্যবসায়ী।
ব্যবসায়ী।
তো আমাদের চান্দিনার ভিতরে এত একটা সুন্দর মাদ্রাসা আছে, সেটা সত্যি কেউ যদি সরজমিনে না আসে সেটা বুঝবেন। আপনারা আমার পিছনে দেখছেন এই যে ভবনগুলো সম্পূর্ণ বিদেশি সিস্টেমে করা। আর মাদ্রাসা পুরোটা ভবন, পুরোটা জায়গা ঘুরেছি, মিনিমাম বিশ মিনিট সময় লাগবে আপনার যদি পুরো অংশ ঘুরেন, প্রায় আঠারো একর। তো কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে মসজিদ, আর এই ভবনটা হচ্ছে কি ভবন? একাডেমিক ভবন। এটা হচ্ছে একটা ভবন, ওই পাশে আরেক ভবন, বিশাল বড় মাঠ, মানে সব মিলিয়ে এত বড় মাদ্রাসা। এবং পরিবেশটা হচ্ছে একদম মানে বিদেশি সিস্টেম, শহরে বড় বড় যদি ভার্সিটি বলি অথবা এই ধরনের আঙ্গিকে কিন্তু এটা গড়া। আমাদের লাইভটিকে শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে আছি চান্দিনার কেরানখাল ইউনিয়ন সাতবাড়িয়া যেই বড় যে মসজিদটা, মাদ্রাসাটা, সেই মাদ্রাসাতে এখানে প্রায় আটশো প্লাস শিক্ষার্থী পড়াশোনা করে, আমি যতটুকু সাতশো প্লাস, হ্যাঁ এখন সাতশো প্লাস শিক্ষার্থী আছে।
সাতশোর উপরে আছে আর কি এখন।
আর এই পরিবেশটা আপনারা দেখছেন সত্যি অনেক সুন্দর। আর এখানে যারা পড়াশোনা করেন সবাই পড়াশোনা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেও আছে, চান্দিনা এবং আশেপাশের যেই জেলাগুলো, থানাগুলো, সেখান থেকেও মাদ্রাসা আসে। আর এখানে তো খাবার দাবার তো সম্পূর্ণ বোর্ডিংয়ে অথবা যারা বাড়ি থেকে আসতে চায় সম্পূর্ণ আবাসিক।
হ্যাঁ, বাহিরে নাই, সম্পূর্ণ হলো আবাসিক।
সিকিউরিটি সিস্টেমও দেখলাম অনেক কড়া, মানে গেস্ট পাস ছাড়া বের হওয়া প্রবেশ করা যায় না।
হ্যাঁ, গেট পাস ছাড়া এখান থেকে বের হওয়া যায় না।
তো অ্যাকচুয়ালি কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনাদেরকে সংযুক্ত করেছি। মাদ্রাসাটার নাম কি হুজুর? মেন
মাদ্রাসা দারুল উলুম আল ইসলামিয়া,
মাদ্রাসা দারুল উলুম আল ইসলামিয়া।
আল ইসলামিয়া সাতবাড়িয়া।
এইখানে আহমদ আহমদ শফি সাহেব তিনি এসেছিলেন উদ্বোধন করার ভিত্তিপ্রস্তর যখন,
আহমদ শফি সাহেব ওনার হাতেই ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় এবং উনি নিজেকে এই মাদ্রাসার ওনার হাতেই যেহেতু হয় উনি নিজের মাদ্রাসা বলে দাবি করতেন এটাকে।
মাশাআল্লাহ।
এবং নুরানি নাজারা এবং হিজ বিভাগ
আমরা জানি হেফাজত ইসলামের যিনি সংগঠনের আমির ছিলেন আহমদ শফি, তিনি মারা গিয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে ব্যস্ত নসিব করুক।
আমির ছিল
তো উনি মাদ্রাসা দুই হাজার নয় সালে এসে নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, উদ্বোধন করেছেন এবং তিনি একসময় এই মাদ্রাসার পরিবেশ সবকিছু দেখে তিনিও মাদ্রাসার প্রতিষ্ঠাতার মতোই বলে তারাও এভাবে সম্মান করতো। আর যিনি এই মাদ্রাসার দান দান বলি যেটাই বলি, জমি থেকে শুরু করে বিশাল সেই ভবন, তিনি কিন্তু এই মাদ্রাসাটাকে মাদ্রাসার খাদেম হিসাবে পরিচিত তিনি দিচ্ছেন, পরিচয় দিতে ভালোবাসেন।
পরিচিতি দেন
তিনি একজন গার্মেন্টস বিজনেসম্যান, ব্যবসায়ী, আমরা যতটুকু জানি নামটা হচ্ছে
শামসুল হক, জনাব শামসুল হক।
জনাব শামসুল হক। তো ওনার সত্যি ওনার যে রুচি, ওনার যে মাইন্ড, সেটা প্রশংসার দাবিদার। আশেপাশে পরিবেশটা দেখলাম সত্যি প্রশংসনীয়, খুবই সুন্দর এবং পরিবেশটা একদম সম্পূর্ণ বিদেশি সিস্টেমে। আমি যদি এই পাশে আপনাদের দেখাই, আমাদের লাইভটিকে শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন। আমাদের চান্দিনার ভিতরে এত সৌন্দর্য বর্ধন একটি মাদ্রাসা আছে, সেটা সত্যি যারা না আসে তারা কখনো বুঝতে পারবে না। এবং সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি পরিবেশ, সিস্টেম, মাদ্রাসার সিস্টেম অনেক সুন্দর। আপনি দেখেন এই যে বিদেশি এই গাছগুলা কিন্তু সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, এগুলো বাহির থেকে আনে এবং তারা সৌন্দর্য বর্ধনের জন্য এভাবে লাগিয়েছে। এই যে এগুলো হচ্ছে কাঠ, কাঠবাদাম না, কাঠবাদাম গাছ। মানে পুরো এই পাশ দিয়ে যাওয়ার জন্য রাস্তাটা হচ্ছে অনেক প্রশস্ত, অনেক সুন্দর। আমি আবার বলছি, এটা হচ্ছে চান্দিনার কেরানখাল ইউনিয়ন, সাতবাড়িয়া মাদ্রাসা দারুল উলুম সাতবাড়িয়া, যেটা আপনার এখানে নেমপ্লেট আছে। দুই হাজার নয় সালে সাইকুল হাদিস আল্লামা আহমদ শফি সাহেব তিনি এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, যিনি হেফাজতের আমির ছিলেন। তো এই হচ্ছে সাতবাড়িয়া মাদ্রাসার আপনাদেরকে সৌন্দর্য বর্ধনটা একটু শেয়ার করলাম। আপনারা আমাদের লাইভটিকে শেয়ার করবেন, যারা পেজে ফলো দেন অবশ্যই ফলো দেবেন। আমরা আপনাদের এই সুন্দর যে যে সুন্দরতম যে সময়টা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আবারও অনেকে লোকেশন জানতে চান যে এটা হচ্ছে চান্দিনার কেরানখাল ইউনিয়ন সাতবাড়িয়া, যেই সাতবাড়িয়া এক নামে এই অঞ্চলে মানুষ চিনে, যে বড় মসজিদ অথবা বড় মাদ্রাসা বললে সবাই চিনে। তো ধন্যবাদ। আর এই মাদ্রাসা থেকে প্রতি বছর অনেক শিক্ষার্থী হ্যাফজ শেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে অথবা মাওলানা করছে। তো তাদের জন্য দোয়া রইল। আমাদের লাইভটিকে শেয়ার করবেন যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আর এইখানে যারা খেদমতের দায়িত্বে আছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই কবুল করুক এবং তারা যেন এই যে ছোট ছোট যে বাচ্চারা আছে এই মাদ্রাসা শিক্ষাদানের জন্য আসছে তাদেরকে ভালো কিছু উপহার দিয়ে দেশ ও জাতির কল্যাণে বয়ে আনতে পারে এবং কাজ করতে পারে। ধন্যবাদ আমাদের সাথে যে যেখান থেকে লাইভটি যুক্ত হয়েছেন। আমরা দেখাচ্ছি ঐতিহাসিক চান্দিনার কেরানখাল ইউনিয়ন যে সাতবাড়িয়া যে বড় মাদ্রাসা আছে সেই মাদ্রাসা আমার পিছনে দেখছেন বিশাল বড় মাঠ। মানে এইখানে যারা আসবে তারাই বলতে পারবে। আমি একটা ভিডিও দেব, ড্রোনের মাধ্যমে একটা ভিডিও দেবো, আপনারা দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো ধন্যবাদ, আমাদের লাইভটিকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।